রজব মাসের কুরবানী। রজব মাসের কুরবানী এই সম্পর্কে আমি আলোচনা করব। ইসলাম পূর্ব জাহিলিয়াত যুগে আরবেরা রজব মাসে তাদের ঠাকুর দেবতার নামে ছাগল ভেড়া উৎসর্গ করত। এটাকে আতিরা বা রাজবিয়া বলা হতো। ইসলামের প্রথম দিকে মুসলমানরাও রজব মাসে আল্লাহর নামে ছাগল ভেড়া উৎসর্গ করতেন, কিন্তু পরে এটা রহিত হয়ে যায়। আর কারোর মতে এখনো জায়েজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করিয়াছেন যে তিনি বলিয়াছেন, এখন আর ফাড়া নেই এবং আতিরা নেই। বাড়ি বলেন, ফাড়া হলো উট বা ছাগল, ভেড়া অথবা বাচ্চা যা তারা তাদের ঠাকুর দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করতেন। আর আতিরা হলো রজব মাসে যা করত। বুখারী ও মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসের ব্যাখ্যায় এই হাদিস হতে বোঝা গেল যে আতিরা এখানে জায়েজ নেই, তা রহিত। হযরত মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বিদায় হজ্জে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আরাফাতে ছিলাম। তাকে বলতে শুনলাম, হে লোকেরা, প্রত্যেক পরিবারের পক্ষে প্রত্যেক বছর একটি কুরবানি ও একটি আতিরা রয়েছে। তোমরা জানো আতিরা কি? আতিরা কি? তা হলো যাকে তোমরা রাজবিয়া বলো। তিরমিজি, আবু দাউদ, নাসাই ও ইবনে মাজাহ। কিন্তু তিরমিজি হাদিসটিকে জয়ীফ এবং আবু দাউদ মনসুখ বলিয়াছেন। এই হাদিসটি মানে এক এক কিতাবে এক এক মন্তব্য করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অভিপ্রাপ্ত হয়েছি আল্লাহ তাআলা কুরবানির দিনকে এই উম্মতের জন্য ঈদ রূপে প্রেরণ করিয়াছেন। এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মাদি মানিহা ব্যতীত অন্য কোনো পশু না পাই তবে কি তা দ্বারা কুরবানি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, কিন্তু তুমি কুরবানির দিনে তোমার চুল ও নখ কাটবে, তোমার গোঁফ খাটো করবে এবং নাভির নিচের কেশ খৌরি করবে। এটা আল্লাহর নিকট তোমার পূর্ণ কুরবানি। আবু দাউদ ও নাসাই। আরবেরা দুধালি গাভী বা ছাগল ভেড়া কাউকে এই শর্তে দান করতেন যে অবশ্যই সময় পর্যন্ত দুধ পান করে পরে তা ফেরত দিতে। এটাকে মানিহা বলে। মানে এই মানিহা পশু কুরবানি যদি তার অন্য কোনো পশু না থাকে, এই মানিহা পশু কুরবানি দেওয়া যাবে না, কারণ এটা তাকে দুধ খাওয়ার জন্য দিয়েছে এই নির্দিষ্ট সময় পর্যন্ত, এই সময় কোরবানির সময় এসে গেছে, তখন কি এটা আর দেওয়া যাবে না। এটাই এই হাদিসে বোঝানো হয়েছে। তাই এই রজব মাসে অনেক আমল রয়েছে, এই আমলগুলো আমাদের করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে যে দুটি পড়তেন সেটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয় আল্লাহ, রজব ও শাবান আপনি আমাদেরকে বরকত দান করুন আর আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? যে এই দোয়াটি আমাদের পড়তে হবে রজব মাসে। এই মাসের রোজার রাখা নিয়ে অনেক মতভেদ রয়েছে, একদিকে রাখার অনেক ফজিলত রয়েছে, আরেকদিকে রাখার নিষেধও রয়েছে। যদি আপনারা জানেন যে হাদিসটুকু বললাম, এটি মিশকাতুল মাসাবি এর 1392, 1393, 1394 নং হাদিস বললাম। এই তিনটি হাদিসের আলোকে আলোচনা করলাম। তবে রজব মাসে কুরবানি সম্পর্কে ইসলাম পূর্ব জাহিলিয়াতের যুগে আরবদের মাঝে রজব মাসে তাদের ঠাকুর দেবতা দেবীদের নামে ছাগল ভেড়া উৎসর্গ করত। এটা বর্তমানে এটি রহিত, এটি করা যাবে না। আর এটি আমরা এই হাদিস দ্বারা এটি বুঝতে পারলাম। ইসলামী প্রারম্ভিক যুগে তারা এরকম করতো আল্লাহ তাআলার নামে, কিন্তু পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিষেধ করছেন। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।